আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তোমাদের দোয়ায়, তোমাদের ভালোবাসায় এবং মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ শুরু করলাম। আশা করি ব্লগটি ভালো লাগবে। আর ব্লগটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে রিকোয়েস্ট করলাম। আর ব্লগটি দেখতে দেখতে যদি এতটুকু তোমাদের মনে জায়গা করে নেয়, প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো। যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেনি তাদেরকে বেশি করে রিকোয়েস্ট করলাম, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক দেখো পেজটি ফলো করো। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ব্লগ দেখো, তো তোমাদেরকে বেশি করে রিকোয়েস্ট করলাম, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আপনার পাশে থেকে সাপোর্ট করো। যারা ফেসবুক দেখো পেজটি ফলো করো। হ্যাঁ, তো আজকে ব্লগটি স্টার্ট করলাম সকাল 8টার সময় থেকে, সঙ্গে থাকো, দেখতে থাকো। এই দেখো আটা মেখে নিয়ে এসেছি। হ্যাঁ, আটা মাখলাম। আটা বেশ অনেক দিন হয়ে গেল, অনেক দিনকার আটা আছে বুঝছো তো। আটাগুলো রুটি বানানোই হয় না, কয়দিন ধরে রুটি বানানোই হয় না, সব লাইট অফ তো রুটি বানানো হয় না। আল্লাহ mohona কি করছো তুমি এতগুলো আটা নিয়ে?
আমি খেলছি।
আটা কি খেলার জিনিস মামনি? আমি আটা সেনে এন্টি দিতে গেছি, mohona দেখো আটা নিয়ে কি করছে। তো হচ্ছে কালকের গোশ আছে, আর এই গোশ দিয়ে রুটি দিয়ে খাওয়ার জন্য আটাগুলো সব ইয়ে করলাম, ছেনে নিলাম, রুটি বানাবো। আটা মেখে নিলাম, আটা লেচি কেটে রেখেছি, রুটি বানাবো এখন বুঝছো। বানিয়ে রুটি যখন সেকবো তখন তোমাদের সঙ্গে শেয়ার করব।
আমি তখন খেলবো।
এই দেখো mohona রুটি বানাচ্ছে, দেখছো কত সুন্দর করে রুটি বানাতে পারে, দেখছো? দেখো কত সুন্দর সুন্দর। ওই আমার ময়না পাখি এই যে লেচি কেটে নিয়েছে, এই দেখো লেচি, ছোট ছোট লেচি কেটে নিয়েছে, রুটি বানাচ্ছে দেখো। আমার সোনা পাখিটা। mohona দিক তাকাও। আন্টিরা
আঙ্কেলা
আমি রুটি বানাতে পারি,
আমি উঠতে পারি
তোমরা না পারলে
না পারলে
আমার কাছে আসো, রুটি বানানো শিখিয়ে দেব।
আমার কাছে আসো, আমি রুটি বানানো শিখিয়ে দেব।
রুটি কেমন করে বানাতে হয়,
রুটি কেন বানাতে হয়, কত পোকাই দেখো
কত প্রকার এবং
এমন ঠিকই
কি কি। আমি অনেক ডিজাইনের রুটি বানাতে পারি,
আমি দিতে রুটি পারি
রুটি বাড়ি বাড়ি রুটি বানাতে পারি বলো।
রুটি বানাতে পারি।
হ্যাঁ, আমার mohona সুন্দর করে কথা বলতে পারে জানো।
আমি দুষ্টু,
রাব্বু অনেক দুষ্টু তাই না মা?
আমি খুব ছোট গলে মারে।
তুমি অনেক সুন্দর কিউট বেবি। কই আমার কিউট বেবিটা তাকাও তো, আন্টিদের টাটা দিয়ে দাও।
এই দেখো
রুটি বানানো দেখলে না তোমরা? এই দেখো, এরাং বেড়াং তেরাং চেরাং। হ্যাঁ, অনেকগুলো রুটি বানিয়েছি তো, হচ্ছে এই অনেক দিনকার আটা হয়ে গিয়েছে তো, আটায় কোনো রস মানে আঠা কষ নাই, রস কষ নাই, বুঝছো? মানে রুটি বানানোর সময় কেমন যেন একটা শুকনো শুকনো এড়া এড়া ভাব হচ্ছে, চাপ লাগলে ভেঙে ভেঙে যাচ্ছে, এই জন্য মোটা করে করে বানিয়েছি। রুটিগুলো সেঁকে নিই। আর এই যে গোশ আছে, দারুণ মজার গরুর গোশ, তাই গোশ দিয়ে আর রুটি দিয়ে খাবো। এই দেখো রুটি সেঁকে নিচ্ছি, কতগুলো শাঁকা হয়ে গিয়েছে। এই দেখো ওইদিকে mohona খাচ্ছে, দেখো রুটি ফ্যানের কাছে বসে বসে খাচ্ছে।
বাবা রে,
বাবা রে বাবা রে বাবা রে, এই রুটিটা ফুলবে না বুঝছো, মাঝখানে হচ্ছে ভাঁজ করেছিল তো, এই জন্য ফুলবে না।
বাবা রে, বাবা রে, ফুলবে তো।
এই রুটিটা দেখো ফেটে গিয়েছে, এই দেখো, দেখবা, এই দেখো
এটা কোনো ফিরে গেছে অবস্থা।
ফেটে গিয়েছে, আঠা খাস নাই রুটির। mohona বুড়ি দাও তো, এই দেখো ফেটে যাচ্ছে, দাও তোমার হচ্ছে ই করে দিই, হচ্ছে এই যে কি জানো বলে, তোমার রুটিগুলো সেকে দিই। আমার রুটি বানানো কমপ্লিট বুঝছো, এখন mohona রুটি তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমি ঘেমে গিয়েছি। mohona রুটি উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে mohona রুটিগুলো দেখছো ফুলে ফুলে গিয়েছে, টেপা টেপা হয়েছে। এই দেখো mohona রুটিগুলো টেপা টেপা হয়েছে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা ছোটবেলায় কে কে এইভাবে mohona র মতো রুটি বানায়, তাই না mohona? তাহলে mohona অনেক খুশি হবে। এই দেখো রুটিগুলো ফুলেছে mohona, দেখো এইসব রুটিগুলো ফুলেছে, দেখছো? এই রুটিগুলো ফুলেছে। এই দেখো গোসল করে উঠলাম বুঝছো, রুটি বানাই রেখে গোসল করে উঠলাম। mohona কে গোসল করাই রেডি করাই নিয়েছি, তো গোসল করে উঠলাম, এখন রুটি বানালাম। মা আবার ফোন দিছে, মা ভাই ছেলে দিল লাস্টে 17।
ফোনটা রিসিভ করে নিই। তো রং নম্বরে ফোন আসছে, ফোন দিয়ে বলছে বাবু খাদিজা না? বলছি না খাদিজা না, ফোন কেটে দিয়েছে। তো এই দেখো এখন রুটি আর গোশ একটু নাস্তা। তো এখন দেখো রুটি আর গোশ একটু নাস্তা করবো, করে চলে যাবো মার ওখানে। মা বলে আমার জন্য কি ফল ফুল আম কাঁঠাল রেডি করে রেখেছে, গিয়ে দেখে আসি আগে। ফোন দিচ্ছে বারবার এই রোদ্রের ভিতর, প্রচন্ড রৌদ্র গরম, সেই তিরবিড়ি দেখছো। হ্যাঁ ওই এই দেখো গোশ, গোশে এই জায়গা থেকে বেশি খাওয়ার টাইম নাই। দেখে মা আবার ওইদিকে কি রান্না করেছে, তাই না mohona? একটু গরম করে রেখে দেয়, দুপুরবেলা একটু গরম না করলে হবে না, একটু গরম করে রেখে দেয়। সকালে গরম করেছি, এখানেই খেয়ে নিব। একটা রুটি নিয়ে এসেছি।
একটা রুটি দিয়ে আমার গেল
বিসমিল্লাহির রহমানির রহিম।
সীমাই
গোশ রুটি।
গোশ রুটি কিসে? আম্মা
আমি কিন্তু নাস্তাটা রান্না করে কমপ্লিট করছি, জানো?
সব ফাঁক পড়ে গেল আগুনের ভিতর।
কি
এই ওই দেখো, ওই দেখো, দেখো তো, এই ওই দেখো আগুনের ভিতর পড়ে গেল।
কি
ওই তো চাউল।
চাউল?
হ্যাঁ,
কি চাউল?
ওই দেখো আগুনের ভিতর পড়ে গেল, তুই গেছে।
তো
ওই দেখো
ও একটু ভাত করে দিছিল আমার, ঠিক আছে? তো মনে এখন দেখাচ্ছে রুটি আর এভাবে গরুর গোশ। গরুর গোশটা ধরো কালকে থেকে জ্বালাচ্ছি, গতকালকে দুপুরে রান্না করেছি, এভাবে জ্বালায় গরম গরম রুটি আর গরুর গোশ খেতে সে মজা, সেই স্বাদ। এত স্বাদ কেন? সেই টেস্ট, সেই মজা, সেই স্বাদ। এত স্বাদ কেন আগে তো জানতাম না। সেই স্বাদ, সেই টেস্ট, মাশাল্লাহ। আল্লাহ রিজিক অসাধারণ, অমৃত, মনে হচ্ছে বেস্ট নিয়ামত খাচ্ছি। এই দেখো আমরা মার বাড়ি যাচ্ছি ভ্যানের করে। আমি আর mohona রওনা দিয়েছি। এই তো প্রায় কাছেই চলে এসেছি, ভ্যানের উপরে আছি দেখছো।
মানে শুধু বিল্ডিং করে যাচ্ছে, কি বড় বড় বিল্ডিং, আমরা কবে করবো গো? তাই না mohona?
টাকা থাকলেই হবে না সব।
আমরা কবে করবো মা? তাই না mohona? এই দেখো সামনে সেই ঘোড়াশাল মাজার, আমরা এই তো মাজার ক্রস করে চলে যাচ্ছি মার ওখানে, মাজার পার হয়ে। আমাদের মার এখানে আসতেই হয় প্রায় সপ্তাহে 2-3 দিন আসাই লাগে। সামনের দোকানগুলো এখনো কমপ্লিট হয়নি, এই সামনে রাখেন। হ্যাঁ হ্যাঁ দেখো mohona বুড়ি যায় নানি বাড়িতে। দেখো mohona আসার সঙ্গে সঙ্গে ছাগল রাস্তা পাশে শুয়ে থাকবে, ও জড়াই ধরে আদর করবে, কত সুন্দর করে কোলের ভিতর করে আদর করে। চলো থাক, ওরা শুয়ে থাক
ওর বাচ্চা, ওর বাচ্চা ভিতরে কলের মধ্যে দুধ খায়।
বাচ্চা।
ওর বাচ্চা
তাই
লাফালাফি করছে।
লা ইলাহা ইল্লাল্লাহু, মা চারটি ভিক্ষি দাও গো। দুপুরে রান্না খাওয়ার টাইমে আইছি গো,
আমরা পানি দেওয়া 10 3 দিনকে।
শিরা দিও না গো, শিরা দিলে অমঙ্গল হবেনি। না ফকিরেরা বলে যায় যে অনেক ফকিরেরা টাকা না দিলে বই কি ওদি সব করে হয় না।
মোবাইল দেখছো?
না মোবাইল দিচ্ছি না।
মোবাইল দেখবো
বললো আমার নানি, বললো আমার নানি আমাকে পয়সা আম কাট দিছে।
আমরাই দেখো দুপুরবেলায় ফকিরের মতো লা ইলাহা ইল্লাল্লাহ করতে করতে এরে বাসায় আসলাম। এরা কেবল ভাত চুলাই দিল নিপা,
এবার আমার নাম দাও।
নিপা কেবল ভাত চুলাই দিল। তাহলে এখন বাজে বেলা 3টা, আমি জোহরের নামাজ পড়ে উঠি এই যে ফকিরের মতো তসবি তেলাওয়াত করছি বসি বসি। আর এখন চাল চাইটি ধুয়ে দিয়ে এই যে জাল দিচ্ছে করে দি বসি।
ভালো যাচ্ছে না।
তরকারি কোটা নাই, বাটাও নাই, ঘষাও নাই, কিচ্ছু নাই।
আর পানি হাফ কেজি চালে 3 কেজি চালের পানি দিছি, দি সারাদিন জাল দিবি তাহলে ভাত দেওয়া লাগবে না।
আবার
দেখো
এ আর একটু বড় হাড়ি নাই,
তোর কুটি হারে আছে একটা দিস তো, এত ধরো তাহলে।
আর একটু বড় হাড়ি, তার একটু মেলাকে পানি দিব আমি সেটা বুঝতে
ও
রইল। আবার গালে হাত দিচ্ছিস কেন? গোস্ত টুক তাহলে আসনি বের করে।
না গোস্তটা খাদ দিও না কেন mohona? নানিরা গোশ ভাত আমারে দিবে না? দিবে কখন?
তোর বাপের গুয়ার বিদ দিব।
ডাল ভাত, ডাল ভাত।
এ দেখো এই খাসিটা পাড়ি দাও।
এই বেল।
ছিল না খাওয়া।
এই দেখো ডাইনিং টেবিল দেখছো? আমার ভাই সেলিয়ে দেখো নিচে বালতি থুইছে, বালতির উপর প্লেট থুয়ে ডাইনিং টেবিলে বসে খাচ্ছে। আর মোহনারাই দেখো ট্রাক্টরে উঠে বেড়াচ্ছে, একটা সামনে একটা পিছনে।
না ওরে খাসি দুটি তুলতো না,
খাসি তুলবো দাঁড়া। ওই আমার মা কি খাচ্ছ মা? পান্তা ভাত আর কাঁঠাল এই গরমে সেই স্বাদ
সেই স্বাদ।
সেই স্বাদ।
বলে, এত স্বাদ কেন?
মনে কি যেন আছে।
কাঁঠালটা খুব স্বাদ, মিষ্টি।
তাই খাবো সেই স্বাদ।
হ্যাঁ হ্যাঁ, সেই স্বাদ, গায়ে দেখাই যাবো।
হ্যাঁ
গাই দেখো মা,
দাও।
পেয়ারা গাছ না বেদানা গাছ মামানি রে। হ্যাঁ এই দেখো বেদানা, বেদানা কি ডালিম ভাবে? ডালিম না বেদানা নাকি ভরপুর। এই দেখো একটা একটা গাছ ডালে বেদানা হবে না, বড় বড় এখন কত বড় বড়।
একটা দিলে পারে বেদানাই হবে। বড় বড় আরো কাটতে দিলে না একটা ভিতরে পোয়া লাল।
এই দেখো আমারটা লাল না, এই দেখো আমারটা, আমারটা বান্দা আছে, আমারটা কিন্তু অনেক বড় হবে না ভাবি?
আমি আমার বারোটা আমি নিব।
না এখন না, আরো 2 সপ্তাহ পর না ভাবি। আমারটা এরম থাকলো, আমারটা পরে এসে আমরা সুন্দর করে খাবো।
কেউ হাত দিতে পারেনি।
mohona এটা
কত সুন্দর বেদানা হয়েছে। সেদিন লাগালো বড় ভাই গাছটা না ভাবি? মনে হচ্ছে সেদিন লাগালো। দেখো মানুষ নাই, মানুষের গাছ ঠিকই আছে, ফল ধরছে খাচ্ছে, মনে হচ্ছে সেদিন লাগাতে গেল ছোট। এই দেখো কাঁঠাল, কাঁঠাল, কাঁঠাল পাতার মধ্যে ভাবি
ওই তো গেছিল কি করতে এরম কাঁঠালটা তুলি
দেখি তো, সাদা সাদা তাই না?
সাদা সাদা সার হলো না, সার মিষ্টি আছে।
ও নানি কাঁঠাল ভাঙিছে, মা বলছে কাঁঠাল খাম, বলছে খাসি। নামাজ পড়ে একটু তসবি তেলাওয়াত করতে লাগিস তো।
আমি নামাজ পড়তে পারিনি। ও আল্লাহ, আমার রুটি না দিছিল দেখ,
তসবি গলা ভিতরে দিছি।
আর সকালে পরে আর দিছি।
দেখো আমার মা হচ্ছে কাঁঠাল ভাঙছে, মাথাটা কাপড় মাথা কাপড়।
কাঁঠাল ভাঙছি।
এই দেখো
আমার মেয়ে আসলো আমার বাড়ি, কাঁঠাল দি রুটি দি খাবা, এবার দিব গরমের মধ্যে ভোঁড় করে
আম কাঁঠাল খাওয়াচ্ছে বুঝছো, এই বছরে মেঘ দাঁত করে দেখো আম কাঁঠাল খাওয়াচ্ছে, কাঁঠাল তুলছে কাঁঠাল। বড় ভাবির কাঁঠালটা পাইকি গেছে, তরকারি খাওয়া কাঁঠাল সুন্দর স্বাদ।
কাঁঠাল। খাইতে গিয়েছে।
হ্যাঁ বুঝে খা, আমি খেলাম না কয়টা স্বাদ দিছি ভালোই।
হ্যাঁ
দেখি আমার একটা হচ্ছে কেমন স্বাদ, দেখি মা একটু হাতের পরে একটা।
বাবা আমার সারও ভালো।
তাই আমি বলি আমার মার সারগুলো আরো সুন্দর দেখি।
হ্যাঁ রসও আছে মিষ্টিও আছে।
এই কাঁঠালটা বেশি সুন্দর, বড় ভাবিটা অত মিষ্টি না, একটু পাংচি পাংচি।
হ্যাঁ ওটা তো তরকার খাই কি, আমারটা ভালো।
সেই স্বাদ।
আসলে কাঁঠালটার স্বাদ। বাবা এই কাঁঠাল দুইটি কাঁঠাল 150 টাকা নিয়েছিল,
কোথেকে নিছো মা?
রাস্তার কাছে নিয়েছে।
কার গাছের? ওটু খাই ফেলো। কার গাছের মা?
এই যে খ্রিস্ট সাধুর গাছে ফাইন কাঁঠাল।
আমার এটা লিখবা?
হ্যাঁ
ওই তো সেই স্বাদ।
ও নিপা,
এই দেখো কাঁঠালের স্বাদ। মা গো একটা প্লেট দাও না।
এই বুড়ি একটা
mohona একটা প্লেট বার করো তো মামানি, ওই ঝাঁকার নিচে আছে।
দেখো ঢাকা দেখি দেখি সরো
mohona বাদাম খাচ্ছে মামানি ঘর। নিপা বাদাম ভাজিছে? ভাজিনি। এই দেখো প্লেটে রুটি রুটি করলাম, রুটি পেয়ে গিয়েছি। রুটি দিয়ে কাঁঠাল দিয়ে সেই মজা। ও মা রুটির ভিতরে ইয়ে রাখছে কেন, বাদাম রাখছে কেন? মামনি এখানে থাক, তোমার বাদাম খাও।
আমি খাবো।
আরে
কি করছে কি?
এ দাঁড় আমি ভাঙি খাই
এ মা
না না দাঁড়া
দে।
এ মা কয়টা স্বাদ রাখবা, সেই স্বাদ সেই মজাই।
দাঁড়া আমি ভেঙে দিই, তারপরে খাচ্ছি।
দেখো রুটি আর কাঁঠাল
নিপা খাইনি কিন্তু নিপা কয়টা দিতে হবে।
খা খা, এ দেখ রুটি কাঁঠাল আছে, খা রে মহিন খা। তোমরা আগে আগে বড়টা খাইছো, এখন ফুবু আছে ছোটটা খাচ্ছে, আর ছোট ফুবুর সঙ্গে ভাগ বসা খাও খাও, খাওয়ার জিনিসই তো খাবা, খাও।
হ্যাঁ
বিসমিল্লাহির রহমানির রহিম। রুটি আর কাঁঠাল।
কয়টা সার নিপা লাগি তুই।
খুব বন্যা আছে।
হ্যাঁ নিপা খাইনি
সেই স্বাদ। ভোনা খাবা মামনি?
বেশি না, একটু ওর ছাগল খাবে, ওর ছাগলের ই নাই।
লে তুরাই লে।
দেখো কাঁঠাল রুটি না খাই উঠতে দেখো শাকও দিছে। আমি ছেলে মানুষ, আটটি ছেলে, হ্যাঁ গলায় হচ্ছে কাঁঠাল রুটি বেঁধে যাবে, তাই হচ্ছে ভাইয়ের বেটার বড়া চিনি দিয়ে শাকও রান্না করে করে আমাকে দিয়ে গেল।
ও বাবা, তুমি নিপা, তুমি দিলা ময়না পাখি আমার। ও আস, তুমি বলে আস। সাগো, এই দেখো সাগো, সাগো সুজি টুজি সব। সুজিটা রান্না করলে দুধ দিয়ে রুটির সঙ্গে সেই মশলা দিছে মেলাইনি, খালি মশলা দিয়ে গন্ধ। তো এই দেখো, তখন মা কাঁঠাল রুটি খেয়েছে, তাই পেট ভরা। আর কি গরম যে ধরছে সারাদিন, আর কোনো কিছু খেতেও পাচ্ছি না, শান্তি হচ্ছে না। আবার আম দিল বের করে ব্যাগের থেকে, যে আমগুলো কেটে খাও। তো কাঁঠাল খেয়ে নড়তে পারছি না, গরমে জীবন একদম শেষ হয়ে যাচ্ছে, মনে হচ্ছে স্টক করবো, এত পরিমাণ ঘামছি। তাহলে আম কখন খাবো? এর ভিতরে আম খেলে যে আসলে স্টক করবো, এই জন্য আম রেখে দিয়েছি। দেখলাম আমরুপালি আমগুলো অনেক মিষ্টি, তো বললাম যে থাক পরে খাবো নি, ওই জন্য রেখে দিলাম। আম কাঁঠাল খাওয়ার জন্য আসছি, আর আম কাঁঠাল খাবো না। এই দেখো, আমি ওইটুক না খেতে, এই দেখো সাগরটুক না খেতে আমাকে বাদাম ভাজতে বসা দিছে। এ নিপা, জাল কি আরো জোরে দিব না এই জালে বাদাম ভাজা হবে? হ্যাঁ, পুরে সূর্যের আলো লাগছে রে। এই দেখো ভাজা হয়েছে এক চার, এই চারটা হয়ে গেছে।
না না, ওটা কাঁচা তা।
কাঁচা তা
এক পালি সব এক চার দিতে বলিস আর ওইটুক সব। এ মা একটু আসেন।
কি হলো?
পেট ফুলেছে ছাগলের?
পুরে সূর্যের আলো।
ছাগলের কি পেট ফুলেছে? না, পেট তো হালকা আছে না।
বাদাম ভাজি হচ্ছে, বাদাম ভাজি। এই mohona, কান্নাকাটি কেন? আরে আল্লাহ, এ নিপা, সব বাদাম পড়ে গেল। সব বালু পড়ে গেল।
এই গাবলার মধ্যে দেখে ধরো খুব এই গাবলাটা।
এই গরম গরম হয়ে গেছে।
গাড়ি গাড়ি গাড়ি
এই mohona সরো।
গাড়ি মানে
এই দেখো বাদামের ঠিক বালু ছাকা হচ্ছে, দেখো পুড়ে যাবে।
বালু বালু।
এ দেখো এটার মধ্যে।
এই বাদাম
এই তুই এখন বেশি খাত পারলি নি?
গুলোখানি আনি
আমরা এতটি মানুষ এখানে, এই
দিন ওই দেওয়ার খা লাগবে না,
আমরা এতটি মানুষ এখানে।
এরা মেলা রাত পর্যন্ত গল্প করে, এই জন্য রাত্রে খাওয়া ধরে থুই দিল এগুলা।
ও এই কিরা
ঠিক কথা।
কাল রাত্রে তাতে পায়খানা গেল যখন কয়টা বাজে তখন এর ঘরে মোবাইল বাজছে।
এই দেখো বাদাম ভাজা শেষ হয়ে যাচ্ছে। আমার বাদাম আমরা তুলছি।
এরা মোবাইল সারা রাত বাজে।
এরা চেতন থাকলেও বাজে, না থাকলেও বাজে।
তো এই দেখো বাদাম ভাজা শেষ করে বাদাম তো এদিকে খাওয়ার তো একদম ধুম পড়ে গিয়েছে, সবাই বসে বাদাম খাচ্ছে। আমি এদিকে গম ভাজি করছি, মার ঘরে গম আছে, তো গম দিয়ে আর চাউল দিয়ে ভেজে নিয়ে আমি বাসায় যাব, নিয়ে তারপরে খাবো, বুঝছো। তো এই দেখো বিকেলবেলায় এখানে হচ্ছে এই জায়গাটা আমাদের ছিল, বুঝছো, আমাদের মার উঠান। এই জায়গাটা বাড়ি টাড়ি সব বিক্রি করে দিচ্ছে আমার ছোটো ভাই। তো এখানে হচ্ছে চাল কুমড়ার গাছ লাগাইছে আমার সেজো ভাবি, বুঝছো। তো অনেক কুমড়া ধরে, প্রচুর কুমড়া। সেদিনকে মা নিয়ে আসছিল দুইটা, একদম টাটকা, তো অনেক টেস্ট লাগলো। তো কুমড়া দুটো ভাজি করেছিলাম, mohona খেয়ে বলছে আম্মু আবার কুমড়া খাবো, কুমড়া খাবো, কুমড়া ভাজি, কুমড়া ভাজি। তো মার এখানে আসছি, এসে সেজো ভাবি বললাম, ভাবি হচ্ছে কুমড়া আছে গাছে, কুমড়া নেবো mohona খাওয়ার জন্য, বলছিল বারবার ভাজি খাবে। তো বলছে ওর আল্লাহ অনেক কুমড়া ছিল রে গাছে, সবাইকে দেওয়ার জন্য রাখছিলাম, সেই কুমড়া কে জানি রাত্রে এসে চুরি করি সব উঠাই লেগেছে, এখন আসে নাকি দেখা, আসি দেখছে ছোটো ছোটো কয়েকটা জালি পড়ে আছে। তাই সেই খোঁজা খুঁজছি জানো, কখন থেকে দেখো জালি, কখন থেকে খুঁজছি আমি, আমার হচ্ছে মেজ ভাইয়ের ছেলে, এই যে উঠাইলাম এমন এমন জালি, বড় না হলে হয় বলো। তো যেটা আছে সেটাই আল্লাহ দরবারে শুক্রিয়া। তো এই যে হাতে উঠিয়ে নিয়েছি, একটা ছোট চুন হয়ে গিয়েছে। আর এই যে জালি জালিটা উঠাচ্ছে, জালি জালিটা অনেকগুলো আছে, চার পাঁচটা আছে। তো চপ ভাজার জন্য এই যে জালিটা উঠালাম, ছোটোটা চপ ভাজি করলে কিন্তু সে টেস্ট লাগে, অনেক মজা লাগে, বুঝছো। এই দেখো গরমে একদম অবস্থা কাহিল। চাল কুমড়া আনতে গেছিলাম গাছে, সব চাল কুমড়া তুলে নিয়ে চলে গেছে মানুষ। এই তিরছি পাঁচটা কয়টা পাইলাম, তাই তুলে নিয়ে আসলাম। গরম। এই দেখো গো, আমরা মার এখানেই আছি, এখনো বাসায় যাইনি, বাসায় যাব। এই তো মাগরিবের আজান দিল, কিন্তু মাগরিবের নামাজ আদায় করতে পারছি না, আসরের নামাজ আদায় করতে পারিনি, মাগরিবের নামাজ আদায় করতে পারছি না। mohona আবার চুট ভরে হিস করে দিয়েছিল, জামা কাপড় নিয়ে আসিনি এক্সট্রা। বাসায় গিয়ে তারপরে নামাজ কালাম আদায় করবো। আর এই যে দুপুরে বাদাম ভাজলাম, বসে বসে বাদাম খাচ্ছি। এই দেখো ভাত খাওয়া হচ্ছে এখন।
ময়ূনা ময়ূনা
আবার রেডি? কোথায় যাচ্ছ?
নানি বাড়ি।
মারে নিয়ে যাবে তোমার নানি বাড়ি?
ভালো করে দূর বলো যাবে।
আমাকে নিয়ে যাবা?
ইলিশ মাছ, নতুন কচু আর ভেন্ডি।
আমার মা এত বড়।
ওরে বাবা, মাছ এত বড়।
বিরাট।
এগুলো কান্না খাবো।
আরে মশলার ডাউল ঘন্ট। তো এই দেখো এখন রাত্রি বাজে 8টা, খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, বাসায় চলে যাচ্ছি। ব্লগটা এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।